CID বন্ধ হয়ে যাওয়ার পর আবার পাঁচ বছর পরে শুরু হলো, মানে দুই হাজার আঠারো সালে CID বন্ধ হয়ে গিয়েছিল। এখন পাঁচ বছর পরে শুরু হওয়ার পর আবার কি বন্ধ হয়ে যাবে CID? CID Season 2 তাদের দুঃসাহসিক এপিসোড দিয়ে মন জয় করলেও কম টিআরপির কারণে এটি বন্ধ হয়ে যেতে পারে বলে জানা গেছে।
ক্ষমা করে দাও আমাকে। আমি
আরে না ভাই,
আমি তোমার উপর গুলি করেছিলাম ভাই, আমাকে ক্ষমা করে দাও।
যদিও এখনও কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ নেই, তবে দ্বিতীয় সিজনটি আনুষ্ঠানিকভাবে বন্ধ হবে কিনা সে সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক আপডেট নেই। চ্যানেল কর্মকর্তারা বলেছেন যে CID বন্ধ হয়ে যাচ্ছে এমন খবরের কোনো সত্যতা নেই। CID সিজন টুতে নতুন টুইস্ট ও পুরনো আকর্ষণ ফিরে এসেছে। দর্শকদের আশা পূরণ হবে বলে জানিয়েছে সিআইডির অফিসাররা।
তারিখের পর তারিখ দিয়ে যাচ্ছেন, কিন্তু সারিকা দেবীর তারিখ কবে আসবে?
হ্যাঁ। ও মাই গড!
তবে পরিস্থিতি এখনও অবধি স্থিতিশীল। বিশেষ করে ওটিটি প্ল্যাটফর্মে দর্শক উপস্থিতি ভালো থাকার কারণে শো চালু থাকার সম্ভাবনা রয়েছে। আপনারা অনেকেই আবার জানতে চেয়েছেন যে CID নতুন সিজনে কারা কারা থাকবেন। CID সিজন টুতে আগের সবার প্রিয় মুখগুলোর পাশাপাশি কিছু নতুন চরিত্র যুক্ত হয়েছে। আগের চরিত্রগুলো যেমন এসপি প্রদ্যুম্ন, Daya, Abhijit, doctor Salunkhe, doctor Tarika, inspector Purabi, Pankaj এবং সচিন। এর পাশাপাশি নতুন মুখ ও অতিথি শিল্পী সঞ্জয় নার্ভেকর, তিনি নতুন টুইস্টে গুরুত্বপূর্ণ চরিত্রে থাকবেন। তবে আরও কয়েকজন নতুন অফিসার ও ক্রাইম এক্সপার্ট যুক্ত হচ্ছেন। তারা মূলত রোটেটিভ ক্যারেক্টার হিসেবে আসবেন। অর্থাৎ পুরনো এসপি প্রদ্যুম্ন, Daya, Abhijit, doctor Salunkhe, doctor Tarika তারা ফিরে এসেছে সিআইডির নতুন সিজনে। এর পাশাপাশি সাথে কয়েকটি নতুন মুখ যুক্ত হয়েছে।
আমার কাজটা তো শুরু করি, না তো এসে জিজ্ঞেস করবে এই সালুকে লাস্ট কিছু বললো নাকি?
CID সিজন টু এ এখন পর্যন্ত মোট বাহাত্তরটি পর্ব এসেছে, তবে কিছু জায়গায় কম বেশি দেখাচ্ছে। ইউটিউবে CID সিজন টু এর তিনটি পর্ব আপলোড করা হয়েছে, আর নেটফ্লিক্সে সিজন টু এর একটা একটা করে পর্ব স্ট্রিম করা হচ্ছে এবং পরের পর্বগুলো প্রতি সপ্তাহে শনিবার রবিবার রাত দশটায় যুক্ত করা হচ্ছে।
शनिवार रविवार रात साढ़े नौ बजे।
আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাই, সেটা হচ্ছে CID সিজন টু এর এপিসোডগুলো হিন্দিতে তৈরি করা। আর এখন পর্যন্ত officially Sony T V, SonyLIV বা নেটফ্লিক্সে কোথাও CID সিজনের বাংলা ডাব ভার্সন রিলিজ হয়নি। তবে গোপন সূত্রে জানা গেছে CID সিজন টু এর অনেকগুলো পর্বই বাংলা ডাবিং করা হয়েছে। যদি দেখতে চান তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে একশো জন কমেন্ট করে আমাকে জানান আপনারা দেখতে আগ্রহী কিনা। সোনি আটের পক্ষ থেকে অফিসিয়ালি সিজন টু এর বাংলা ডাবিং করার সিদ্ধান্ত আসতে পারে যদি দর্শক ভালো চাহিদা বা ট্যাকিং ভালো হয়। যাদের CID দেখতে ভালো লাগে এবং পছন্দ করেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সিআইডির বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।